বালুরঘাট প্রাচ্যভারতী বিদ্যাপীঠের সহ শিক্ষক জয়প্রকাশ মিশ্রকে আজ বিদ্যালয়ের পক্ষ থেকে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। গত পনেরোই নভেম্বর শুক্রবার কলকাতায় টেকনো ইন্ডিয়া গ্রুপের উদ্যোগে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে জয়প্রকাশ বাবু বিষয়ভিত্তিক সেরা শিক্ষক হিসেবে দ্রোণাচার্য পুরস্কার দু হাজার চব্বিশ অর্জন করে। এই অসামান্য কৃতিত্বে বিদ্যালয়ের পরিবার গর্বিত। আজ একুশে নভেম্বর বৃহস্পতিবার বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রীদের উপস্থিতিতে এক ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে জয়প্রকাশ মিশ্রকে সম্বর্ধনা দেওয়া হয়। তার এই স্বীকৃতি ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার্থীদের অনুপ্রাণিত করবে বলে উপস্থিত সবাই মনে করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তার বক্তব্যে বলেন, শিক্ষাক্ষেত্রে জয়প্রকাশ বাবুর এই অবদান এই অবদান কিন্তু সত্যিই প্রশংসনীয়। তার এই পুরস্কার বিদ্যালয়ের গৌরব বৃদ্ধি করছে। অনুষ্ঠান শেষে ছাত্রছাত্রীদের মধ্যে মিষ্টি বিতরণও করা হয়। আমরা কিন্তু সেই ছবি দেখাচ্ছি।
আজ ওই বালুরঘাট প্রাচ্যভারতী বিদ্যাপীঠের তরফ থেকে আমাকে আমার সহকর্মীরা সংবর্ধনা দিলেন। অ্যাকচুয়ালি গত পনেরো তারিখে টেকনো ইন্ডিয়া গ্রুপের পক্ষ থেকে কলকাতায় এক অনুষ্ঠানে ওদের অডিটোরিয়ামে আমাকে দ্রোণাচার্য অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ বিষয়ভিত্তিক শিক্ষক হিসাবে দেওয়া হয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আজকে এক অনুষ্ঠানের মাধ্যমে আমাকে সংবর্ধনা দিলেন।